নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজকের বিশেষ আমরা জানব মিথুন রাশির জাতকদের সেপ্টেম্বর মাসের আট থেকে চোদ্দ তারিখ অর্থাৎ সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে তার একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহটি আপনার জীবনে অনেক শিক্ষা, অভিজ্ঞতা এবং আবেগের ভারসাম্য এনে দেবে। প্রেম জীবনে সংযম ও সতর্কতা বজায় রাখা অত্যন্ত জরুরি। বিবাহিত জাতকদের জন্য ক্ষমা এবং সমঝোতা সবচেয়ে বড় হাতিয়ার হবে। অন্যদিকে সিঙ্গেলরা যদি ধৈর্য ধরে লক্ষ্য স্থির রাখেন এবং সম্পর্ক ধীরে ধীরে গড়ে তোলেন, তাহলে ভবিষ্যতে ইতিবাচক ফলাফল মিলবে। এখন আসুন একে একে প্রতিটি স্লাইডের বিস্তারিত আলোচনা জেনে নিই। তো প্রথমত প্রেম জীবনটা আমরা বিস্তারিত আলোচনা করব। তো মিথুন রাশির জাতকদের জন্য সেপ্টেম্বরের আট থেকে চোদ্দ তারিখে প্রেম জীবন এক ধরনের সংবেদনশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাবে। এই সপ্তাহে আপনাকে বিশেষভাবে সংযম ও সতর্কতা বজায় রাখতে হবে। আপনার স্বভাবতই প্রাণবন্ত ও কথাবার্তায় খোলামেলা মনোভাব রয়েছে, তবে সবসময় এই খোলামেলা ভাব সম্পর্কের জন্য উপকারী নাও হতে পারে। বিশেষ করে সঙ্গীর সঙ্গে ছোটখাটো বিষয়ে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়লে অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এই সময় আবেগ প্রকাশে সংযমী থাকা জরুরি। মনে রাখবেন, সব কথা বলা যায় না এবং বলা উচিত নয়। অনেক সময় সঙ্গীকে কিছুটা সময় দেওয়া, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া সম্পর্কের জন্য বেশি ইতিবাচক ফলাফল আনে। ধৈর্য ধরে সঙ্গীর প্রতিক্রিয়া শোনার অভ্যাস গড়ে তুলুন। এতে করে সম্পর্কের ভেতর বোঝাপড়া এবং মানসিক বন্ধন দৃঢ় হবে। এছাড়া সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগ নয়, বরং বিবেচনা ও বাস্তবতাকে সামনে আনতে হবে। যদি কোনো কারণে দ্বন্দ্ব তৈরি হয়, তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দিয়ে কিছু সময় নিয়ে ঠান্ডা মাথায় সমাধান করার চেষ্টা করুন। এতে আপনার সম্পর্ক আরো ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। যাদের প্রেমের সম্পর্ক নতুন, তারা অবশ্যই সতর্ক থাকবেন। নতুন কারোর প্রতি অতিরিক্ত খোলামেলা বা দ্রুত আবেগ প্রকাশ করলে সম্পর্ক অস্থায়ী হয়ে যেতে পারে। ধীরে ধীরে বিশ্বাস গড়ে তুলুন, একে অপরকে সময় দিন, এটাই হবে সঠিক পথ। এই সপ্তাহে প্রেম জীবনে ধৈর্য, সংযম ও সতর্কতা বজায় রাখলে আপনি ইতিবাচক ফলাফল পাবেন এবং সঙ্গীর কাছে আরও নির্ভরযোগ্য হয়ে উঠবেন। বিবাহিত জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখি, তো বিবাহিত মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে ক্ষমা ও সমঝোতা। দাম্পত্য জীবনে ছোটখাটো ভুল বা মতবিরোধ হওয়া স্বাভাবিক, কিন্তু সমস্যার সমাধান নির্ভর করবে আপনি কতটা সহজভাবে ভুল স্বীকার করতে পারেন এবং সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করতে পারেন তার ওপর। যদি কোনো পরিস্থিতিতে আপনার ভুল হয়ে যায়, তাহলে অহংকার ত্যাগ করে সঙ্গীর কাছে ক্ষমা চাইতে হবে। মনে রাখবেন, ক্ষমা চাইলে সম্পর্ক ছোট হয় না, বরং আরো দৃঢ় হয়। আবার যদি সঙ্গীর কোনো ভুল থাকে, তাহলে ক্ষমা তাকে ক্ষমা করার মানসিকতা রাখুন। এভাবে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং সম্পর্ক আরও শান্তিময় হবে। এছাড়া দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয়ে যদি অতি প্রতিক্রিয়া দেখালে সম্পর্কের ভেতরে অশান্তি আসতে পারে, তাই পরিস্থিতি বুঝে ধৈর্য ধরে এবং সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য। সমঝোতা, সহযোগিতা এবং সহানুভূতি থাকলে পারিবারিক পরিবেশ আনন্দময় হবে। এই সময় আপনারা যদি একসঙ্গে কোনো কাজ বা পরিকল্পনা করেন তবে সম্পর্কের বন্ধন আরও শক্তিশালী হবে। এই সপ্তাহে বিবাহিত জীবনে শান্তি ও আনন্দ বজায় রাখতে চাইলে অহংকার দূরে সরিয়ে রাখুন, সঙ্গীর মতামতকে সম্মান দিন এবং ক্ষমা করতে শিখুন। তবেই সম্পর্ক হয়ে উঠবে ভালোবাসা, আস্থা এবং বন্ধুত্বের মিশ্রণে ভরপুর। সিঙ্গেলদের প্রেম জীবন কেমন যাবে? অবিবাহিত বা সিঙ্গেল মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহ একটি বিশেষ সময়। নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে এখানে মূল মন্ত্র হবে লক্ষ্য স্থির রাখা এবং ধৈর্য ধরা। এই সময় আপনি কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন বা নতুন করে সম্পর্ক শুরু করার সুযোগ আসতে পারে। তবে মনে রাখতে হবে, তাড়াহুড়া করে কোনো সম্পর্কের দিকে ঝুঁকে পড়লে তা দীর্ঘস্থায়ী নাও হতে পারে। সম্পর্ককে সময় দিয়ে ধীরে ধীরে গড়ে তুলতে হবে। একে অপরের জানার প্রক্রিয়া উপভোগ করুন, এতে করে সম্পর্কের ভবিষ্যৎ আরও দৃঢ় হবে। নিজের উদ্দেশ্য এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে প্রবেশ করার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি আসলেই কি চান? এই সম্পর্ক কি আপনার জীবনের লক্ষ্য ও মানসিকতার সঙ্গে মানানসই? যদি উত্তর হ্যাঁ হয়, তবে ধীরে ধীরে এগিয়ে যান। মিথুন রাশির জাতকরা স্বভাবতই সামাজিক ও মিশুক, তবে অনেক সময় এই সামাজিকতা ভুল বার্তা দিতে পারে। তাই সঠিকভাবে অনুভূতি প্রকাশ করতে শিখুন এবং আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন। এই সপ্তাহে সিঙ্গেলদের জন্য বড় শিক্ষা হলো নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা, মানসিক স্থিরতা বজায় রাখা এবং সম্পর্কের ক্ষেত্রে বাস্তবতাকে গুরুত্ব দেওয়া। ধীরে ধীরে এগোলে ভবিষ্যতে প্রেম জীবনে ইতিবাচক সাফল্য নিশ্চিত হবে। কিছু উপায় এবং প্রতিকার আমি বলবো, যে নেতিবাচক প্রভাবগুলো আলোচনা করলাম। তো মিথুন রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনকে স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং সফল করতে যে প্রতিকার দেওয়া হয়েছে তা হলো প্রতিদিন এগারো বার ওম মহাবিষ্ণবে নমঃ জপ করা। এই মন্ত্র জপ করার মাধ্যমে আপনার মনের অস্থিরতা কমবে এবং আবেগের উথাল পাতাল স্থিতিশীল হবে। প্রেম জীবনে যেখানে সংযম ও সতর্কতা প্রয়োজন, সেখানে এই মন্ত্র আপনাকে মানসিক শক্তি যোগাবে। দাম্পত্য জীবনে যেখানে ক্ষমা ও সমঝোতার প্রয়োজন, সেখানে এই মন্ত্র হৃদয়ে শান্তি এনে সম্পর্ককে সুদৃঢ় করবে। আর সিঙ্গেলদের জন্য এটি আত্মবিশ্বাস বাড়াবে, মানসিক ভারসাম্য আনবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। জপ করার নিয়ম হলো প্রতিদিন সকালে স্নান শেষে বা সন্ধ্যায় নিরিবিলি পরিবেশে বসে ভক্তি ভরে এগারো বার ওম মহাবিষ্ণবে নমঃ জপ করুন। নিয়মিত করলে আপনি নিজের ভেতরে শান্তি, শক্তি ও আত্মবিশ্বাস অনুভব করবেন। তো ফলস্বরূপ প্রেম এবং বিবাহিত জীবনের সব ধরনের জটিলতা অনেকাংশে দূর হবে, সম্পর্ক হবে মসৃণ এবং সুখী। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।